প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বার কাউন্সিল পরীক্ষায় জালিয়াতি, রাজশাহীর কোরবানসহ ৩ জনের কারাদণ্ড, ৫৮ জন বহিষ্কার। চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করলেন যুবদল কর্মী সুইট। রামেক হাসপাতালে ডেঙ্গুতে নারীর মৃত্যু। ৯ দফা দাবিতে রাবি প্রশাসন ভবন ঘেরাও। চাঁপাইনবাবগঞ্জে এক নারীর স্বামীর শরীরে গরম ডাল ঢেলে হত্যা চেষ্টার মামলার উস্কানিদাতা আসামি বিএনপি নেত্রী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। আইনজীবীর তালিকাভুক্তি বার কাউন্সিল পরীক্ষায় মোবাইল ফোন ব্যবহার এবং নকলের দায়ে রাজশাহীর কোরবানসহ ৩ জনকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া অসদুপায় অবলম্বনের দায়ে ৫৮ জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে অন্যতম জীবন আলী সবুজ ওরফে কোরবান রাজশাহীর দুর্গাপুর পৌর এলাকার বহরমপুর গ্রামের বাসিন্দা। তিনি নিজেকে জজ আদালতের শিক্ষানবিশ আইনজীবী পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে আদালত পাড়ায় ঘুরে বেড়াচ্ছিলেন। শনিবার ঢাকার Rajarbagh police line school and college কেন্দ্রে পরীক্ষাকালে কোরবান ও তার এক সহযোগীকে হাতে নাতে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাদের সাজা দেন। অপর একজনের নাম নিশ্চিত হওয়া যায়নি। বার কাউন্সিলের সচিব মোহাম্মদ কামাল হোসেন এ তথ্য নিশ্চিত করে জানান, সারা দেশের ১৭টি কেন্দ্রে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় শৃঙ্খলা বজায় রাখতে কর্তৃপক্ষ নজরদারি আরও জোরদার করার আশ্বাস দিয়েছে। ব্যক্তিগত সুনাম, সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ ও চাঁদাবাজির অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন নগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমানে রাজশাহী মহানগর যুবদল কর্মী তানভীর আহমেদ সুইট। শনিবার বেলা 12:30টায় সোনাদিঘি লোকনাথ স্কুলের মোড়ে বিএনপির এক নেতার চেম্বারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সুইট জানান, বিগত এক যুগেরও বেশি সময় ধরে রাজপথ আন্দোলন সংগ্রামে থেকে বিএনপি ঘোষিত প্রতিটি কর্মসূচি বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করেছে। ফলশ্রুতিতে পতিত ফ্যাসিস্ট সরকার এবং তাদের দোসরদের গণশত্রুতে পরিণত হয়েছে। জুলাই গণঅভ্যুত্থান সহ গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলনে আমি সরাসরি রাজপথের সামনের সারি থেকে অংশগ্রহণ করেছি। এছাড়াও বিগত ফ্যাসিস্ট সরকারের সময় চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছি। ৪টিরও অধিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা আমার বিরুদ্ধে রয়েছে। একটানা ৭৮ দিন মিথ্যা মামলায় জেল জুলুমের শিকার হয়েছি।
অর্থনৈতিকভাবে এবং পারিবারিকভাবে চরম হেনস্থা এবং অবহেলার শিকার হতে হয়েছে। তিনি বলেন, ছাত্র জনতার যৌথ গণ অভ্যুত্থানে সকলের মতো আমিও সম্মুখ সারি থেকে পতিত হাসিনা সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি এবং সরকার পতনের পরও ছাত্র আন্দোলনে এবং বিগত সময়ে জুলুম নির্যাতনকারী, গুলি বর্ষণকারী, হত্যা মামলার আসামিদের বিরুদ্ধে সামাজিকভাবে শক্ত অবস্থান গ্রহণ করি। পুলিশ তথা আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য বিভিন্নভাবে তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে আসছি। আওয়ামী লীগের যারা জুলুম নির্যাতনকারী, অন্যায়কারী, তাদের বিরুদ্ধে আমার অবস্থানের কারণে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে এজেন্টদের আমি শত্রুতে পরিণত হয়েছি। বিভিন্ন মামলার আসামিদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করে তাদের বিরাগভাজন হয়েছি। কিছুদিন ধরে লক্ষ্য করছি এক কুচক্রী মহল আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন, ব্যক্তিগত সুনাম এবং সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বিকৃত তথ্য সমৃদ্ধ সংবাদ বিভিন্ন অনলাইন গণমাধ্যমে প্রচারণা চালাচ্ছেন। আমার বিরুদ্ধে চাঁদাবাজি নামক ভয়ঙ্কর অপরাধের দায়ভার চাপানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, যা মিথ্যা এবং ভিত্তিহীন। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
জলবায়ু পরিবর্তনের কারণে দেশে ঘরবাড়ি হারিয়ে বাস্তুহারা মানুষের সংখ্যা বাড়ছে। এবছরই নতুন করে প্রায় ২৪ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এছাড়াও ১ কোটি ৯০ লাখ মানুষ ঝুঁকিতে রয়েছে। এই ভয়াবহ সংকট মোকাবেলায় স্থানীয় পর্যায়ে কি করণীয় তা ঠিক করতে রাজশাহীতে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এবং স্থানীয় সংস্থা কাঠনারপাড়া নারী উন্নয়ন সংস্থা KNUS রবিবার সকালে নগরীর গ্র্যান্ড রিভারভিউ হোটেলে বাস্তুচ্যুত জনগোষ্ঠীর জন্য স্থানীয় পর্যায়ের সমাধান এবং পরিষেবা তৈরি করা শীর্ষক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মির্জা ইমাম উদ্দিন। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা একটি বৈশ্বিক চ্যালেঞ্জ, তবে এর স্থানীয় প্রভাব অনেক বেশি। এই সংকট উত্তরণে সরকারি বেসরকারি সকল সংস্থাকে একযোগে কাজ করতে হবে। বাস্তুচ্যুত মানুষের সুরক্ষা ও পুনর্বাসনে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ আন্তর্জাতিক অভিবাসন সংস্থার রিপ্রেজেন্টেটিভ মোহাম্মদ আশরাফুল ইসলাম। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বাস্তুচ্যুতি এখন আর ভবিষ্যতের কোনো আশঙ্কা নয়, এটি বর্তমানের কঠিন বাস্তবতা।
এই সংকট মোকাবেলা কেবল আশ্রয় কেন্দ্র নির্মাণ বা ত্রাণ বিতরণের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের প্রয়োজন একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি, যেখানে বাস্তুচ্যুত প্রতিরোধের পাশাপাশি বাস্তুচ্যুতদের সুরক্ষা, অধিকার এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসনের বিষয়টি নিশ্চিত করা হবে। এতে প্রধান অতিথি ছিলেন পুঠিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Nur Hossain নির্ঝর। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ব্রাইট লাইফ ভলেন্টিয়ার্সের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমান। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ফেরদৌসী খাতুন নামে এক ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। শনিবার রাত 9:15টার দিকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। রবিবার হাসপাতাল কর্তৃপক্ষ এক প্রতিবেদনে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। ফেরদৌসী চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বাসিন্দা। তিনি গত 23 জুন সোমবার জ্বর ও শরীর ব্যথা সহ নানা জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হন। এরপর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় তার অবস্থা আরও খারাপ হলে বুধবার তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। রামেক হাসপাতালের মুখপাত্র শঙ্কর কুমার বিশ্বাস জানান, চলতি মৌসুমে এ পর্যন্ত হাসপাতালে 86 জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এদের মধ্যে 74 জন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এবং 2 জন মারা গেছেন। গত 24 ঘন্টায় নতুন করে আরও একজন রোগী ভর্তি হয়েছেন। বর্তমান হাসপাতালে শিশুসহ 10 জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে 6 জন পুরুষ, 3 জন নারী ও 1 জন শিশু। রোগীরা বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন। আক্রান্তদের মধ্যে 5 জন রাজশাহীর, 4 জন চাঁপাইনবাবগঞ্জের ও 1 জন নওগাঁ জেলার বাসিন্দা। রাজশাহী বিশ্ববিদ্যালয় সংস্কারের দাবিতে 9 দফা দাবি উত্থাপন করে আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। রবিবার দুপুরে প্যারিস রোড থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। পরে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অংশ নেন। আন্দোলনকারীরা বলছেন, দীর্ঘদিন ধরে এই 9 দফা দাবি জানিয়ে আসছেন তারা। তবে প্রশাসনের নীরব ভূমিকার কারণে এবার তারা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছেন। তাদের দাবিগুলো হলো পূর্ণাঙ্গ আবাসিকতার রোডম্যাপ ঘোষণা, পরীক্ষায় রোলবিহীন খাতা মূল্যায়ন ও খাতা চ্যালেঞ্জের সুযোগ, ক্যাম্পাসে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, মেডিকেল সেন্টারকে 50 শয্যার পূর্ণাঙ্গ মেডিকেলে উন্নতিকরণ, প্রশাসনিক সব কার্যক্রম ডিজিটাল ও অনলাইন ভিত্তিক করা, হল ডাইনিংয়ে মানসম্মত খাবার প্রদানের জন্য পর্যাপ্ত ভর্তুকি, কেন্দ্রীয় গ্রন্থাগারের অবকাঠামোগত ও প্রযুক্তিগত সংস্কার, পূর্ণাঙ্গ টিএসসিসি কার্যকর করা ও রাকসুর পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করা। সমাবেশের রাবির সংস্কার আন্দোলনের মুখপাত্র ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার বলেন, এই 9 দফা শিক্ষার্থীদের ন্যায্য ও সময়োপযোগী দাবি। এগুলো বাস্তবায়ন করতে শুধু সদিচ্ছা ও প্রশাসনিক উদ্যোগই যথেষ্ট। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক করছি, দ্রুত দাবি না মানলে আরো কঠোর কর্মসূচি আসবে। গত 25 মে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সংস্কার আন্দোলন এর ব্যানারে বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে এক সংবাদ সম্মেলন থেকে এসব দাবি উত্থাপন করেন। তারপর গত 20 জুন থেকে 28 জুন পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন তারা।
পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ও বাসযোগ্য পৃথিবী গড়তে রাজশাহীর পুঠিয়ায় ২০০ জন নারী ও শিশুকে বৃক্ষ উপহার দিয়েছে গ্রাজুয়েট নার্স ও স্টুডেন্ট নার্সদের নিয়ে গঠিত অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবক সামাজিক সংগঠন ব্রাইট লাইফ ভলেন্টিয়ার্স। শনিবার উপজেলার বানেশ্বর সরকারি কলেজ মাঠে এ উপহার প্রদান করে সংগঠনটি। এ সময় কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণও করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পুঠিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Nur Hossain নির্ঝর। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ব্রাইট লাইফ ভলেন্টিয়ার্সের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমান। এ সময় বানেশ্বর সরকারি কলেজের অধ্যক্ষ professor doctor Mohammad Shawkat Ali, Baneshwar UP chairman Abdur Razzak Dulal, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী জেলার যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান বিজয়, ব্রাইট লাইফ ভলেন্টিয়ার্সের সিনিয়র সদস্য শাহ সোহানুর রহমান ও মাসুদ পারভেজ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন পুঠিয়ায় কাঁঠাল, পেয়ারা, জাম, আমলকি, মেহগনি ও কৃষ্ণচূড়া সহ বিভিন্ন প্রজাতির গাছ উপহার প্রদান ও রোপণ করা হয়।
এক নারীর স্বামীর শরীরে গরম ডাল ঢেলে হত্যা চেষ্টার মামলায় উস্কানিদাতা আসামি হিসেবে গ্রেফতার করা হয়েছে বিএনপির এক নেত্রীকে। তিনি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শাহনাজ খাতুন। শনিবার রাতে ভোলাহাট উপজেলার মেডিকেল মোড় ছাইনতলা এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত police super ANM Wasim Firoz.
Ferdousi Chapainawabganj সদর উপজেলার বাসিন্দা। তিনি গত ২৩ জুন সোমবার জ্বর ও শরীর ব্যথা সহ নানা জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হন। এরপর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় তার অবস্থা আরও খারাপ হলে বুধবার তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। রামেক হাসপাতালের মুখপাত্র শঙ্কর কুমার বিশ্বাস জানান, চলতি মৌসুমে এ পর্যন্ত হাসপাতালে ৮৬ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এদের মধ্যে ৭৪ জন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এবং ২ জন মারা গেছেন। গত ২৪ ঘন্টায় নতুন করে আরও একজন রোগী ভর্তি হয়েছেন। বর্তমান হাসপাতালে শিশুসহ ১০ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে ৬ জন পুরুষ, ৩ জন নারী ও একজন শিশু। রোগীরা বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন। আক্রান্তদের মধ্যে ৫ জন রাজশাহীর, ৪ জন চাঁপাইনবাবগঞ্জের ও একজন নওগাঁ জেলার বাসিন্দা।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।